অবহেলা তবু শয়ে যায় আবহমান যুগ থেকে নারী বার বার সম্মুখীন হয় অসম্মানের পুরুষ কখনো দর্শক কখনো ধর্ষক কখনো আবার প্রতিবাদী সেই প্রতিবাদের কাহিনী কবি আর্যতীর্থের কলমে বিকর্ণ কবিতায় যাঞ্জসেনীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার করছে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তেনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আট্ট চেঁচান বৌমাতার নিজের দলের অত্যাচারে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবো তারাম সুখ বসে বিশ্ব দ্রোন কৃপ কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে বসে বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা কেউ একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত নেরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বেশ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন স্তব্ধ চুপ সাগরে নারী বিকর্ণ হন একলা ঠেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাঞ্জবেরও তখন গলায় শেষুর নেই আমরা যারা কি ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী কেবল চোখের জল অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকল